আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে Inverse Learning এর নতুন ভিডিওতে। আমরা এই ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের চার নম্বর চ্যাপ্টার, অর্থাৎ কি কোষ বিজ্ঞানের চতুর্থ নম্বর লেকচার। আমরা এই লেকচারে আলোচনা করব কি মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট নিয়ে। আমরা এই দুইটা টপিক নিয়ে আর কি আলোচনা করব, ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিড। এখন আমরা সরাসরি চলে আসি মাইটোকন্ড্রিয়া। আমি আগেও বলেছি যে তোমরা বাংলার পাশাপাশি ইংলিশ বানানটা দেখবা, ঠিক আছে? মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া কি? এটি কোষের সাইটোপ্লাজমে অবস্থিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গাণু, যেখানে শ্বসন প্রক্রিয়ায় শক্তি উৎপাদনের কয়েকটি ধাপ সম্পন্ন হয়। কি প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন হয়? শ্বসন প্রক্রিয়া। এটা এই লাইন এটুকু মনে রাখবো। আর মাইটোকন্ড্রিয়া কোথায় অবস্থিত? কোষের সাইটোপ্লাজমে, ঠিক আছে? শ্বসন প্রক্রিয়া আমরা আস্তে আস্তে শিখবো। শ্বসন প্রক্রিয়া জিনিসটা কি, শ্বসন প্রক্রিয়ায় কি হয় মেইনলি আমরা দেখি। শ্বসন প্রক্রিয়ায় কোষের ভেতরে ভেতর থাকা গ্লুকোজ অণু ভেঙে জীবের ব্যবহারযোগ্য শক্তি উৎপন্ন হয়। অর্থাৎ কি শ্বসন প্রক্রিয়া জিনিসটা কি? যে প্রক্রিয়ায় কোষের ভেতর থাকা গ্লুকোজ অণু, গ্লুকোজ কি বলতো? কার্বোহাইড্রেট বা শর্করা, এই অণুটা ভেঙে জীবের ব্যবহারযোগ্য শক্তি উৎপন্ন হয়, ঠিক আছে? শ্বসন প্রক্রিয়া কি? গ্লুকোজ ভেঙে জীবের ব্যবহারযোগ্য শক্তি উৎপন্ন হয়। এই প্রক্রিয়া সম্বন্ধে তোমরা এই বইয়ের জৈব শক্তি অধ্যায়ে আরো বেশি জানতে পারবা। তার মানে কি আমরা নেক্সট যে চ্যাপ্টার গুলো আছে সেখানে জানতে পারবো। মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপাদনে এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে কোষের শক্তিঘর বলা হয়। কি বলা হয়? কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়। এখন প্রশ্ন আসতে পারে কোনটিকে কোষের পাওয়ার হাউস বলা হয়? কাকে? মাইটোকন্ড্রিয়াকে। কারণ কি মাইটোকন্ড্রিয়ায় শ্বসন প্রক্রিয়া ঘটে এবং এই শ্বসন প্রক্রিয়ায় কি হয়? কোষের ভেতর থাকা গ্লুকোজ অণু ভেঙে জীবের ব্যবহারযোগ্য শক্তি উৎপন্ন হয় বলে এটা এটাকে কি বলে? কোষের শক্তিঘর বলা হয় বা পাওয়ার হাউস বলা হয়। এখন কি দেখা যাচ্ছে, উদ্ভিদ ও প্রাণী উভয় কোষে মাইটোকন্ড্রিয়া থাকে। মানে আমরা কি বলতে পারি, উভয় কোষে কি কি থাকতে পারে? উদ্ভিদ এবং প্রাণী কোষে উভয় কোষে থাকবে আমাদের নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া। আরো কি কি থাকবে আমরা নেক্সটে আলোচনা করব। এই যে মাইটো, এই যে একটা কি একটা কোষ, এই কোষের কোথায় মাইটোকন্ড্রিয়া? এই যে এই পার্ট গুলোতে মাইটোকন্ড্রিয়া, এটাও একটা মাইটোকন্ড্রিয়া। এখন মাইটোকন্ড্রিয়াকে জুম করলে দেখা যাচ্ছে খানিকটা সিমের বিচির মতো দেখা যাচ্ছে, ঠিক আছে? দেখা যাচ্ছে এই খাঁজ কাটা অংশ, এটাকে কি বলে? ক্রিস্টি। ক্রিস্টির ভিতর কি থাকে? ম্যাট্রিক্স। আর এই যে কি ক্রিস্টির বাইরে যে আবরণ, এটাকে কি বলে? অভ্যন্তরীণ ঝিল্লি। আর এই যে মাইটোকন্ড্রিয়ার বাইরে যে আবরণ, এটা কি বলে? বাহ্যিক ঝিল্লি। আমাদের এইটুকু দেখলেই হবে, ঠিক আছে? এই মানে কোথায় কি আছে হালকা পাতলা ধারণা থাকলে হবে, আমরা পরবর্তীতে ডিটেলসে জানবো, ঠিক আছে? কোষের ভেতর একটি মাইটোকন্ড্রিয়া, এতে ম্যাট্রিক্স, ঝিল্লি ইত্যাদির অবস্থান দেখানো হয়েছে। আমরা জাস্ট জানবো কোথায় মাইটোকন্ড্রিয়া থাকে, জাস্ট আমরা আইডেন্টিফাই করতে পারলেই হবে এটা।
এবার আমরা আসি, প্রতিটি মাইটোকন্ড্রিয়া দুই স্তর বিশিষ্ট আবরণ বা ঝিল্লি দ্বারা আবৃত থাকে। আচ্ছা, মাইটোকন্ড্রিয়া কয় স্তর থাকে? দুই স্তর। আমাদের নিউক্লিয়াসে কিন্তু দুইটা স্তর ছিল, বোঝা গেছে? এই ঝিল্লিটি প্রোটিন ও লিপিড দিয়ে তৈরি। আমাদের একটা কমন একটা জিনিস দেখতেছি আমরা, যে ঝিল্লিগুলো পাচ্ছি, ঝিল্লিগুলো কি দিয়ে তৈরি? প্রোটিন এবং লিপিড দিয়ে। এটা আমরা মনে রাখবো। মাইটোকন্ড্রিয়ার ঝিল্লির বাইরের আবরণটি মসৃণ। এই যে মাইটোকন্ড্রিয়ার যে ঝিল্লি আছে উপরে, এর আবরণটা কি মসৃণ, বাইরের আবরণটা কি মসৃণ, কিন্তু ভেতরের আবরণ আবরণটি স্থানে স্থানে খাঁজ হয়ে ভেতরের দিকে ঝুলে থাকে। এ ভাঁজগুলোকে কি বলে? ক্রিস্টি বলে। কি বলে? ক্রিস্টি। দেখিছো, এই যেখানে কি আছে, ভাঁজ হয়ে ভিতরের দিকে ঢুকে থাকে বলে এটা কি ক্রিস্টি। বাইরের এই আবরণটা কি মসৃণ। এখন আমাদের এক্সামে আসতে পারে ক্রিস্টি কাকে বলে, কি আসতে পারে ক্রিস্টি কাকে বলে, এটা আমাদের দেখতে হবে। মাইটোকন্ড্রিয়ার ভিতরের আবরণটি স্থানে স্থানে ভাঁজ হয়ে থাকে, ভিতরের দিকে চলে থাকে, এই ভাঁজগুলোকে কি বলে? ক্রিস্টি। মাইটোকন্ড্রিয়ার ভিতরে অর্ধতরল দানাদার পদার্থকে কি বলে? ম্যাট্রিক্স। তোমরা চাইলে ইউটিউব ইউটিউবে অথবা গুগলে লিখবা যে মাইটোকন্ড্রিয়া এর গঠন, দেখবা তোমরা থ্রি ডি বিভিন্ন রকম অ্যানিমেশন দেখতে পারবা। সেখানে ম্যাট্রিক্সের অবস্থান কোথায়, ক্রিস্টির অ্যানিমেশন কোথায়, তোমরা মানে কোথায় অবস্থান এটা অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পারবা, ঠিক আছে? তার মানে কি ম্যাট্রিক্স কোথায় থাকে? মাইটোকন্ড্রিয়ার ভিতরে অর্ধতরল। এটা কেমন? অর্ধতরল দানাদার পদার্থ দিয়ে। আচ্ছা, অর্ধতরল কি? তোমরা ড্রিঙ্কও খাইছো না? এটা কিন্তু পুরোপুরি পানির মতো না। পানির মতো কি আছে আমাদের? ক্লেমন আছে, স্পিড আছে, স্প্রাইট আছে, এগুলো কি পানির মতো। কিন্তু তুমি যদি ড্রিঙ্কও খাও, কি দেখবা? ড্রিঙ্কও কিন্তু পুরোপুরি স্বচ্ছ না, আবার এটা কি তরলও না, এটা কিন্তু অর্ধেক তরল আর দানাদার বস্তু থাকে। তার মানে কি ম্যাট্রিক্সকে আমরা কিভাবে মনে রাখতে পারি? ড্রিঙ্কোর সাথে। কিসের সাথে? ড্রিঙ্কো। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাইটোকন্ড্রিয়া নিজস্ব ডিএনএ থাকে। একটা গুরুত্বপূর্ণ বিষয় কি? মাইটোকন্ড্রিয়ার নিজস্ব ডিএনএ থাকে। এখন খুব পরীক্ষা আসতে পারে, নিচের কোন অঙ্গাণুটির নিজস্ব ডিএনএ থাকে? এই মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে, যা সেগুলোর ম্যাট্রিক্সে অবস্থান করে। এই ডিএনএ গুলো কোথায় অবস্থান করে? ম্যাট্রিক্সে। একটি কোষে মাইটোকন্ড্রিয়ার সংখ্যা কয়েকশো থেকে কয়েক হাজার পর্যন্ত হতে পারে, ঠিক আছে। কার্ল বেন্ডা কি আবিষ্কার করে? কার্ল বেন্ডা উনিশশো আঠারোশো আটানব্বই সালে মাইটোকন্ড্রিয়া নামকরণ করেন। আমরা এর আগে কোন বিজ্ঞানীর নামকরণ করেছি? যে বিজ্ঞানী রবার্ট হুক কি করে? কোষ আবিষ্কার করেন এবং নামকরণ করেন। তারপরে কি রবার্ট ব্রাউন কি করেন? নিউক্লিয়াস আবিষ্কার করেন। এখন কি পাচ্ছি? কার্ল বেন্ডা আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে মাইটোকন্ড্রিয়ার নামকরণ করেন। এই ছিল আমাদের মাইটোকন্ড্রিয়ার সংক্ষিপ্ত আলোচনা। এখন আমরা যাব প্লাস্টিডে। প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। কার? উদ্ভিদ কোষের। উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমের মধ্যে ক্ষুদ্র দানাদার বিভিন্ন আকারের প্লাস্টিড পাওয়া যায়। ক্ষুদ্র এবং দানাদার প্লাস্টিড পাওয়া যায়। এর উপস্থিতির কারণে উদ্ভিদের পাতা, ফুল ও ফলে বিচিত্র রং দেখা যায়। আচ্ছা বলতো কিসের কারণে উদ্ভিদের পাতার রং সবুজ, ফুল বিভিন্ন কালার হয়, ফলে বিভিন্ন রকম বিচিত্র দেখা যায়? এই যে এর উপস্থিতি অর্থাৎ প্লাস্টিডের কারণে এই জিনিসটা দেখা যায়। উদ্ভিদ কোষে সাধারণত তিন প্রকার প্লাস্টিড থাকে। কয় প্রকার বলতো? উদ্ভিদ কোষে তিন প্রকার প্লাস্টিড থাকে। এগুলো কি? ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। এখন এইগুলোর পরিচয় আমরা জানবো।
সবুজ ছাড়া অন্যান্য বর্ণ যেমন লাল, হলুদ ইত্যাদি বর্ণ বহনকারী প্লাস্টিডকে কি বলে? ক্রোমোপ্লাস্ট। কি বলে? সবুজ ছাড়া, সবুজ ছাড়া আর বাকি যে কালার থাকবে লাল হলুদ সেগুলো কি ক্রোমোপ্লাস্ট। ফুলের পাপড়িতেও ফলে কি থাকে? ক্রোমোপ্লাস্ট। কারণ কি, ফুলের পাপড়ি কেমন হতে পারে? লাল হতে পারে, গোলাপি হতে পারে, হলুদ হতে পারে, পারে না? এই এখানে কি থাকে? ক্রোমোপ্লাস্ট। এজন্য ফুল ও ফল বিভিন্ন বর্ণের দেখা যায় ক্রোমোপ্লাস্টের উপস্থিতির কারণে। বোঝা গেছে? এবার উদ্ভিদের বর্ণহীন যেসব প্লাস্টিড থাকে সেগুলোকে কি বলে? লিউকোপ্লাস্ট। লিউ মানে কি নেই, মনে করবো আমরা লিউ মানে নেই। তার মানে কি উদ্ভিদের যেসব বর্ণহীন যেসব প্লাস্টিড থাকে সেগুলোকে কি বলে? লিউকোপ্লাস্ট। এগুলো কোথায় থাকে বলতো? উদ্ভিদের মাটির নিচের অংশ, ভূনিম্নস্থ কাণ্ড, মূল প্রভৃতিতে কি থাকে? লিউকোপ্লাস্ট থাকে। এরা খাদ্য সঞ্চয় করে। এখন তুমি যদি মিষ্টি আলুর কথা চিন্তা করো, গোল আলুর কথা চিন্তা করো, এগুলো কি লিউকোপ্লাস্ট। কারণ কি লিউকোপ্লাস্টের কারণে এগুলো বর্ণহীন হয় আর কি খাদ্য সঞ্চয় করে। আর ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট মানে কি যেখানে সবুজ ছাড়া বাকি যে কালার গুলো থাকে সেগুলো কি ক্রোমোপ্লাস্ট। আর ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ। ক্লোরোপ্লাস্ট কি সবুজ, সবুজ বানানটা একটু ভুলে গেছে, সবুজ। আচ্ছা, আমরা এখানে একটা ক্লোরোপ্লাস্টের গঠন দেখব। এই থালার মতো যে জিনিসগুলো এটাকে কি বলে? থাইলাকয়েড। তারপরে কি এইগুলো গুচ্ছ গুচ্ছিত হয়ে কি গ্রানাম তৈরি করে, তারপরে কি লুমেন স্তর, তারপরে কি বহিঃস্তর, অন্তঃস্তর। ভিতরের স্তরকে বহি অন্তঃস্তর বলে, বাইরের স্তরকে বহিঃস্তর। আর স্ট্রোমা কি এই যে ফাঁকা যে স্পেস এটাকে স্ট্রোমা বলে। এখন আমরা বিভিন্ন রকমের প্লাস্টিড দেখব। প্লাস্টিড কি? এটা হচ্ছে কি ক্রোমোপ্লাস্ট, এটা কি ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট কি অনলি সবুজ হয়, লিউকোপ্লাস্ট কি সাদা। লিউকোপ্লাস্ট কিভাবে মনে রাখবো? সাদা গোল আলু। আর আচ্ছা বলতো গাজর, গাজরের কালার কি কমলা না? এটা কিসের কারণে বলতো? এটা হচ্ছে কি ক্রোমোপ্লাস্ট, গাজরে ক্রোমোপ্লাস্ট থাকে। কারণ কি এটা সবুজ কালার না বা সাদাও না, তার মানে কি ক্রোমোপ্লাস্ট এটা। এবার আমরা আসি তারপরে কি লেখা আছে, উদ্ভিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লাস্টিড হচ্ছে কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লাস্টিড কি? ক্লোরোপ্লাস্ট। আর প্লাস্টিড কয় রকম ছিল? ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লোরোপ্লাস্টটা। ক্লোরোপ্লাস্টে সবুজ বর্ণের ক্লোরোফিল নামের অঙ্গাণু থাকে বলে, ঠিক আছে? ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্টে কি থাকে? সবুজ রঙের ক্লোরোফিল নামের অঙ্গাণু অণু থাকে। এই অণুর কারণে এটা কি হয়? উদ্ভিদের পাতা ও কচি শাখা প্রশাখা সবুজ দেখায়। কার কারণে? ক্লোরোফিলের কারণে। বোঝা গেছে? মানুষ সহ জীবজগতের বেশিরভাগ সদস্য সেগুলো শক্তি যোগান পায় যে প্রক্রিয়া থেকে, সেই প্রক্রিয়াকে সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস প্রক্রিয়াটিকে সংঘটিত হয় কোথায়? ক্লোরোপ্লাস্টে। আচ্ছা, এই যে আমরা কি জানি এই উদ্ভিদ খাবার তৈরি করতে পারে, খাবার তৈরি করে কিসের মাধ্যমে? পাতার মাধ্যমে। এই পাতা কি হয়? সবুজ কালার। আর এই যে এই পাতার মাধ্যমে কোন প্রক্রিয়ার মাধ্যমে খাবার উৎপন্ন করলে সালোক সংশ্লেষণ বা ইংলিশে কি বলে ফটোসিনথেসিস। এই জিনিসটা কোথায় হয়? শুধুমাত্র পাতায় না, পাতার একটা স্পেসিফিক জায়গায় হয়, সেটা কি ক্লোরোপ্লাস্ট। বোঝা গেছে? এজন্য কোষের সকল অঙ্গাণুর মধ্যে ক্লোরোপ্লাস্ট একটি বিশেষ অবস্থান অধিকার করে আছে। কেবল উদ্ভিদ কোষেই ক্লোরোপ্লাস্ট থাকে কিন্তু প্রাণী কোষে থাকে না। এই লাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ক্লোরোপ্লাস্ট কার বৈশিষ্ট্য বলতো? অনলি উদ্ভিদ কোষের, নট প্রাণী কোষ। এরপরে আমরা আসি, কোষের মাইটোকন্ড্রিয়ার মতো ক্লোরোপ্লাস্টের নিজস্ব ডিএনএ আছে। তার মানে কি মাইটোকন্ড্রিয়ার মতো ক্লোরোপ্লাস্টেরও নিজস্ব ডিএনএ আছে। সুতরাং যদি প্রশ্ন হয় নিউক্লিয়াসের বাইরে কোষের আর কোন কোন অঙ্গাণুতে ডিএনএ থাকে, তাহলে আমরা কি উত্তর দেব? মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টের নাম বলবো। ঠিক আছে, বিজ্ঞানীরা ফসলের ফলন বৃদ্ধি, রোগ ব্যাধি প্রতিরোধ ইত্যাদি বৈশিষ্ট্য অর্জনের জন্য নিউক্লিয়াসের পাশাপাশি মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টের ডিএনএ নিয়েও অনেক গবেষণা করেছেন। এই যে বিভিন্ন রকম গবেষণা হয় না, এই গবেষণাগুলো কি নিয়ে হয়? গবেষণাগুলো হয় নিউক্লিয়াস নিয়ে মেইনলি, কিন্তু দেখা যাচ্ছে যেখানে যেখানে ডিএনএ থাকে সেগুলো নিয়েই গবেষণা হয়। তার মানে আমাদের ডিএনএ কোথায় কোথায় থাকে আলাদাভাবে মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট, এটা আমরা মনে রাখবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আমরা নেক্সট ভিডিওতে কোষের বিভাজন ও সংখ্যা বৃদ্ধি নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।